বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রশ্নোত্তর তাওহীদের মধ্যে সর্বপ্রথম প্রশ্নটি হলো, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতের ব্যাখ্যা করেন। খুব সুন্দর একটি প্রশ্ন আসছে, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। সংক্ষিপ্তভাবে আমি এর উত্তর দিতেছি। আয়াতের ব্যাখ্যাটি হলো, আপনার রব অর্থাৎ আপনার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। সূরা বানী ইসরাইল আয়াত নং 23। উক্ত আয়াতে মহান আল্লাহ ঘোষণা করেন যে আদেশ দেওয়া হয়েছে একমাত্র তারই ইবাদত করার জন্য এবং তার কোনো শরিক নাই। আর মাতা পিতার সাথে বিনয় এবং নম্র ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে, সদাচরণ। কেননা মাতা পিতাকে শ্রদ্ধা করা, সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিনয়ের বিষয়। আল্লাহর ইবাদতের পরেই এর স্থান। তারা যদি মুশরিকও হয় তাহলেও তাদের সাথে সদাচরণ করতে হবে, উত্তম ব্যবহার করতে হবে। এ প্রসঙ্গে মহান আল্লাহ সূরা লুকমানের 15 নং আয়াতে ইরশাদ করেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, অর্থাৎ দুনিয়ায় তাদের সাথে নম্র, ভদ্র এবং সদ্ভাব বজায় রাখবে। তারপরের প্রশ্নটি হলো, মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার উপরে আল্লাহ তাআলার হক হলো তারা আল্লাহর ইবাদত করবে, কিন্তু তার সাথে অন্য কিছুকে শরীক করবে না। আর আল্লাহর কর্তব্য হলো যে বান্দা আল্লাহর সাথে অন্য কিছুকে শরীক করবে না, তাকে যে আযাব বা শাস্তি না দেওয়া, তাকে আযাব বা শাস্তি না দেওয়া। অতএব বান্দার উপরে আল্লাহর হক এবং আল্লাহর উপরে বান্দার হক, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি? এই হাদিস হতে আমরা কি শিক্ষা লাভ করি বা শিক্ষা পাই?
উত্তর, আল্লাহর হক বান্দার উপর ওয়াজিব বা বাধ্যতামূলক। আল্লাহর উপর বান্দার হক হচ্ছে যথোপযুক্ত প্রতিদান ও সম্মান। হাদিস থেকে আমরা যা শিক্ষা পাই, আল্লাহর ইবাদতে একত্ববাদ বজায় রাখা ও ওয়াজিব বা আবশ্যক। আল্লাহর রহমত, তার দয়া, দাক্ষিণা, সম্মান, মর্যাদা ও বাধ্যতা সর্বোচ্চ এবং সর্বস্ব বিস্তৃত রয়েছে। আল্লাহর মায়া, দয়া সর্বত্র বিস্তৃত রয়েছে।